জয় গুরু। আজকে আমরা যে সাধারণ ধর্মসভা তার শেষ প্রান্তে আমরা চলে এসেছি। 4:46 সমবেত বিনতি প্রার্থনা হবে, তারপরে অনুষ্ঠান আছে কিছু। যাই হোক, আজকে যে আলোচনা আমরা এই মঞ্চে থেকে পেলাম, সেই আলোচনার তো একটা জিস্ট আমাদের আনতে হবে, কারণ আমরা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই উৎসবে যে আশা, এই আশাটার সার্থকতা কোথায়? কারণ প্রত্যেকটা কাজের মধ্যেই তার যদি একটা সার্থকতা না থাকে, তার যদি একটা সাকসেসফুলনেস না থাকে, তাহলে সেই কাজের খুব একটা গুরুত্ব আমাদের জীবনে থাকে না। তো সেই জিনিসটা আমরা কি নিয়ে যাব এখানে? একটা বিষয় কিন্তু খুব কমন ভাবে আমরা পেলাম, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত, দম্পতিগত, পরিবারগত এবং সমাজগত সমস্যার মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। এই সমস্যা অনেক রূপ আমাদের কাছে আছে। সমস্যা নিয়ে ঘাবড়ানোরও খুব বেশি বিষয় আছে বলে আমার তো অন্তত মনে হয় না, কারণ যেটুকু বুঝেছি ঠাকুরের যে ফিলোসফি, যেটুকু আমার রিয়েলাইজেশনের মধ্যে হয়েছে, ঠাকুর তো সত্যানুসরণে তিনি পরিষ্কার বললেনই যে অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। আমরা যারা ঠাকুরকে নিয়ে চলছি, আমাদের কাছে অবশ্যই আমাদের কাছে সমস্যা আছে, অভাব আছে। আর বিশ্বে এমন কোনো সত্তা নেই যার কাছে অভাব নেই, প্রত্যেকটা মানুষের কাছে অভাব আছে। অভাবটাকে বুঝতে না পারাটা একটা অভাব। আমার জীবনে অভাব আছে, এইটা না বুঝতে পারাটা একটা অভাব। অনেকে আমরা মনে করি আমরা তো অর্থ, বিত্ত, মান সম্মান সমস্ত কিছু নিয়ে বেশ চলছে, সুখে দুঃখে বেশ চলে যাচ্ছে, তো এটাও একটা সমস্যা। এই যে আমাদের জীবনে চলে যাচ্ছে, কোনো অভাব নেই। অভাব না থাকলে আমার পৃথিবীতে থাকাই সম্ভব না। প্রতিটা মুহূর্তে কোনো না কোনো রূপে, কোনো না কোনো ভাবে আমাদেরকে অভাবের মধ্যে পড়তে হবে। আর এই অভাবের মধ্যে পড়ার মধ্যে দিয়ে আমাদের মানব জীবনের যে অভীষ্ট লক্ষ্য, সেই ইষ্ট বা ইষ্ট প্রাপ্তি বা প্রাপ্তি, সেটা সম্ভব।
আমরা আমরা ব্যক্তি, আমরা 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 একটা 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 ভাবের মধ্যে দিয়ে আমরা চলি। ভাবটা আমাদের বৈশিষ্ট্য অনুপাতিক ভাবে হয়, করার মধ্যে দিয়ে হয়, আমাদের ইচ্ছা সৃষ্টি হয়, কর্ম সৃষ্টি হয়, ইত্যাদি ইত্যাদি।
ওদের টিমের
শ্রী ঠাকুর আমাদের কি দিতে চাইলেন,
লোকজন কি করে
তিনি আমাদের সামনে কি রাখলেন? শ্রী ঠাকুর কি কোনো অ্যাবস্ট্রাক্ট ফিলোসফি আমাদের সামনে রেখেছেন? শ্রী ঠাকুরকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল। সদ্য প্রফুল্লতা শ্রী ঠাকুরের প্রশ্ন করছেন, ঠাকুর আপনি যা যা বললেন এটা কি কোনো অ্যাবস্ট্রাক্ট ফিলোসফি? শ্রী ঠাকুর বললেন না, এটা কোনো অ্যাবস্ট্রাক্ট ফিলোসফি নয়। তাহলে কি? তিনি বলেন পার্সনিফাইড এক্সিস্টেন্স। শ্রী ঠাকুর যা কিছু বলেছেন সমস্ত তার ওই জৈবিক সত্তার মধ্যে সেটা প্রতিভাত হয়েছে। আমার একটি ঘটনার কথা মনে পড়ছে, আমার দাদা বলছিলেন সদ্য অমরদা, আমার একটি ঘটনার কথা মনে পড়ে যাচ্ছিল। সদ্য সুশীল দাসদা, তিনি সস্ত্রীক শ্রী ঠাকুরের সন্দর্শনে গেছেন দেওঘরে। তিনি ঠাকুরের কাছে প্রণাম করতে যাবেন, সঙ্গে সঙ্গে ঠাকুর তাকে বলছেন যে তুই আমাকে দিবি তো? সুশীল দা সাধারণত ঠাকুর যদি কখনো কারোর কাছে কিছু চাইতেন তিনি তো সঙ্গে সঙ্গে ঘাড় নাড়তেন, হ্যাঁ করতেন। সুশীল দা কোনো জিজ্ঞাসা কোনো কিছু না পেয়ে বললেন হ্যাঁ ঠাকুর দেবো। তোর বউ দেবে তো? না, আগে দেবো ঠাকুর। তা শ্রী ঠাকুর অবাক করে দিয়ে বললেন তাহলে বেড়াই যা, এখনই বেড়াই যা, মানে যা আমাকে দিবি সেটা তুই সংগ্রহ করে নিয়ে আয়। সুশীলদা প্রণাম করে বারান্দায় এসে তখন তার সম্বিত পেতে ঠাকুর কি চেয়েছেন সেটা তো আমার জিজ্ঞেস করা হলো না। তো পাশে একজন ছিলেন, তাকে বলছেন যে ঠাকুর কি চেয়েছেন আমি তো বুঝতেই পারলাম না, আমি তো হ্যাঁ করে দিলাম, আমার স্ত্রীকেও হ্যাঁ করে দিলাম। বললেন ঠাকুর আজকে প্রত্যেকের কাছে 4000 টাকা করে চেয়েছেন, তাহলে আপনি বলেছেন হ্যাঁ, তার মানে আপনার 4000, আপনার স্ত্রীর হ্যাঁ, সেটাও 4000, 8000 টাকা আপনাকে দিতে হবে। তখন বুঝলেন ও তাহলে 8000 টাকা অর্ঘ্য আমাকে সংগ্রহ করে দিতে হবে। বেরিয়ে পড়লেন, অনেক জায়গায় ঘোরাঘুরি করলেন, আশ্রমে কিছু মানুষকে বললেন যে আমাদের কাছেও ঠাকুর চেয়েছেন, আমাদেরও সেই আশীর্বাদে আমরা পুষ্ট হয়েছি। তিনি বুঝলেন যে এখানে হবে না, ঠাকুর যেভাবে বললেন বেড়াই যা, তার মানে তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি কাজটা করতে হবে। তিনি বেরিয়ে পড়লেন। প্রথম যে ট্রেনটি পেলেন সেই ট্রেনটিতে উঠে বসলেন। যখন উঠলেন তিনি ইচ্ছা করেই ওই গার্ডের কম্পার্টমেন্টে উঠলেন। হাওড়াগামী ট্রেন, হাওড়ার যে সে গার্ডের কম্পার্টমেন্টে তাকে তিনি ঠাকুরের কথা বলতে বলতে হাওড়া অব্দি আসলেন। পাগলের মতো বলে গেলেন, কি বললেন কি না বললেন কোনো তার ঠিক ঠিকানা নেই।
যখন হাওড়া স্টেশনে বললেন যে তাহলে আপনি এতক্ষণ ধরে আমাকে কি বললেন, বললেন আসল কথাটা কি বলুন তো? আমার ঠাকুর আমাকে এইটা চেয়েছেন, আমার ৮,০০০ টাকা এক্ষুনি লাগবে। তো গার্ড তিনি কি ভেবে নিজে কিছু দিলেন এবং তার যে কলিগরা ছিল তাদের কাছ থেকে কিছু কিছু করে ১৩০০ টাকা অর্ঘ তার কাছে তার হাতে দিলেন। অনেক বাকি থাকলো। তিনি চলে গেলেন। বসিরহাটে একটি উৎসব ছিল, সেই উৎসবে তিনি গেলেন। সেই উৎসবে গিয়ে তিনি কিছু মানুষের বললেন, কিন্তু বিশেষ কোনো কিছু ঘটলো না, বিশেষ কোনো কিছু প্রাপ্তি হলো না। তো যখন উৎসব শেষ হয়ে গেছে, এরকম উৎসবে যখন পরন্ত বেলা, যখন সবাই ঘরমুখ, সেই সময় ওই সুশীলদাকে একজন বলছেন যে আপনি কি আমার বাড়ি যাবেন? তো সুশীলদা সামনে দেখছেন যে একটি মানুষ, তার ধুতি সে হাঁটুর ওপর পর্যন্ত তোলা, গ্রামের মানুষ দেখেই বোঝা যাচ্ছে তার চেহারার ভেতরে একটা যে ছাপ। বললেন কোথায় তোমার বাড়ি? বলে আমার বাড়ি হিঙ্গলগঞ্জ, বসিরহাটের থেকে অনেক ভিতরে হিঙ্গলগঞ্জ। আর তখনকার সময় হিঙ্গলগঞ্জে যাওয়া আসা মানে কঠিন ব্যাপার। তো বললেন হ্যাঁ যাবো। বললেন চলুন। চলে গেলেন। বাড়িতে যখন পৌঁছালেন তখন সেই বাড়ির যে মানে সন্তান, মেয়েটি কন্যা সন্তান, সে প্রবল জ্বরে আক্রান্ত, প্রবল জ্বরে আক্রান্ত। ওষুধ দিয়েছেন তার স্ত্রী, কিন্তু ওষুধে কোনো কাজ হয়নি। সেই সুশীল দাসদাকে সেই গুরুভাইকে বলছেন, আপনি তো দেওঘর থেকে এসেছেন, আপনি তো ঠাকুরের আশীর্বাদ নিয়ে এসেছেন, আপনি আমার মেয়েকে ভালো করে দিন। সুশীল দা আকাশ থেকে বললেন যে আমি কি ডাক্তার নাকি? বলছেন আপনি ভালো করে দিন, আপনি তো ঠাকুরের কাছ থেকে এসেছেন, আপনি তো ঠাকুরের আশীর্বাদ নিয়ে এসেছেন। ঠাকুর তো বলেছেন যে নামের মধ্যে দিয়ে সব হয়, আমরা তো সবাই এগুলো বলি, আপনি ভালো করে দিন। সুশীলদা বললেন তাই তো, আমরা তো বলি। ওনারা আমাকে তার একটা কম্বলের আসন দিন। কম্বলের আসন দিয়ে তার মাথার কাছে দিয়ে মাথা সারা রাত ধরে তার মাথায় হাত দিয়ে তার নাম করলেন এবং ভোরবেলায় তার জ্বর কমে গেল। সে উঠে বসলো, সে কিছু খেলো। যখন উঠে বসলো খেলো, তখন সে দাদাটি বলছেন এবার আপনি বলুন আপনি কি জন্য এসেছিলেন? বলে এই এই। বলে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। তিনি বাকি টাকাটা দিয়ে দিলেন। সুশীলদা সেই টাকা নিয়ে আবার দেওঘরে চললেন। সারা ট্রেন ধরে শুধু ভাবলেন যে টোটাল ঘটনাটার পারম্পরিকতাটা কি। ঠাকুর চাইলেন, ঠাকুর কিছু বুঝতে দিলেন না, আমাকে পাঠালেন, আমাকে বললেন তুই দিবি নাকি, এই এই তাই, সমস্তটার একটা সিনোসিস তিনি করতে করতে ফিরছেন। যখন ঠাকুর বাড়িতে যখন ঠাকুর প্রণাম করতে ঢুকছেন, তিনি পেছন দরজা দিয়ে, তার পাল্লাটা তখন তো আপনারা জানেন, তখন তো সব আসল সব ফাঁকা ফাঁকা থাকতো। শ্রী ঠাকুরের পেছন দিক দিয়ে তিনি ঢুকছেন, আর সেই পেছন দিক দিয়ে ঢুকে তিনি যখন বসতে যাচ্ছেন, ঠাকুর আঙুল তুলে এরকম করে বলছেন, ও যদি কালকে উয়ের বাড়িতে না যেত তাহলে ওর মেয়ে বাঁচত না।
সুশীলদা অবাক হয়ে গেলেন যে আজকে এই যে ঠাকুর যে ঘটনাটি ঘটালেন, তিনি তো জানতেন যে সেই মেয়েটির শরীর খারাপ, তিনি তাকে আমার কাছে পাঠালেন। শুধু তাই নয়, আজকে নামের যে কি গুণ, আমি সারা জীবন ধরে ঠাকুরকে ডেকেছি, সারা জীবন ধরে আমি ঠাকুরকে আমার গুরুরূপে আমি সবার কাছে আমি ব্যক্ত করেছি আমার জীবনে, আমার পরিবারের জীবনে, কিন্তু সেই নামের শক্তি কি, ধ্যান কি, ধ্যানের শক্তি কি, কিভাবে নামের মধ্যে যে মানুষের জীবনে সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া যায়, সেটার ব্যক্ত প্রতিমূর্তি তিনি আমাদের করালেন। তিনি বিনির্মাণ করে আমাকে দেখালেন যে নাম হচ্ছে এই জিনিস। আর এই যা কিছু করলেন সব তিনি আমাকে বোঝানোর জন্যই করলেন, সবটা তিনি করেই রেখেছিলেন। তাই তিনি যা কিছু আমাদের জীবনে যা কিছু আছে না সব তিনি করে রেখেছেন। তিনি যেটা আমাদের পয়েন্ট আউট করছেন, আচার্যদেব যেটা পয়েন্ট আউট করছেন, সেই দিকে যদি আমরা তাকাই, সেই দিকে যদি আমরা আমাদের মনোনিবেশ করি, দেখা যাবে অচিরেই পরম দয়াল শ্রী ঠাকুর চন্দ্র যা চেয়েছিলেন আমরা কিন্তু সেই লক্ষ্যে পৌঁছে যাব। প্রিয় পরমের রাতুল শ্রীচরণে আমরা সেই দিনের জন্য তাকিয়ে থাকি। আচার্যদেব যেভাবে আমাদের এগিয়ে নিয়ে চলেছেন, পরম পূজ্য নবীন দাদা যেভাবে আমাদের এগিয়ে নিয়ে চলেছেন, আমরা যেন সেই তাকে খুশি করি। প্রিয় পরমই আমার জীবনের সেই লক্ষ্য হয়ে থাকুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।